এলাকানার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল আকসা বাইক গ্যালারির পক্ষ থাকি সকলরে ধন্যবাদ দেই। আর আমি আপনাইন্তরে কইয়া থাকি সব সময়, নতুন গাড়ি আইলেও আল আকসা বাইক গ্যালারি সব সময় চোখ রাখউক্কা আল আকসা বাইক গ্যালারি। কারণ নতুন গাড়ি আইলেও তো আমিনুল ভাই লাইভ করবই নতুন গাড়ি দেখানির লাগি। তো নিশ্চিত এখন দুইটা গাড়ি নিয়া আইছি আজকেই, দুইটা গাড়ি নতুন কালেকশন, এর লাগি আইছি নতুন দুইটা গাড়ি নিয়া। একটা হইলো মনোটন আর একটা হইলো Pulsar, maroon colour, black লালের মিক্স, দুইটা কালার নিয়া লই আইছি। দুইটা গাড়ি নিউ মডেল। ইটা হইলো 22-র মডেল, 23-র রেজিস্ট্রেশন। আমি কিন্তু 23-র রেজিস্ট্রেশন কইরাম না, মডেল 22 23-র রেজিস্ট্রেশন। যেহেতু অনেকে কইন যে এটা 23-র গাড়ি কইয়া বেচিলেন, জি না, আমি ইলা নায়, আপনে আইয়া দেখবা, 23-র রেজিস্ট্রেশন, 22-র মডেল, 2 বছর কাগজ, 27 সাল পর্যন্ত কাগজ আছে গাড়ি। ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে। ডিজিটাল প্লেট ই গাড়ি, ই গাড়ির ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট আছে, ডিজিটাল প্লেট আছে এবং স্মার্ট কার্ড আছে। গাড়িটার দাম রাখছি আপনাইন্তর লাগি শুধু, আমি সব সময় আমার ভিডিওত কম কইয়া থাকি, এর লাগি গাড়ি থাকে না, যয়টা ভিডিও দেখইন, ও ভিডিওর পরে আর গাড়ি থাকে না, এর লাগি পুরান গাড়ি লইয়া ফোন দিবা না, যেগু নতুন দেখবা ওগু লাগি ফোন দিবা। তাই আমি বারবার কইয়া থাকি এটা। তো এটা আপনাইন্তর লাগি 97 রাখমু, সরি, 77, 1,77,000, 1,77,000 টাকা, 22-র মডেল, 23-র রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 27 পর্যন্ত, মেরুন কালার জিক্সার, আইয়া চালাইয়া টেস্ট ড্রাইভ দি নিবা, বালা গাড়ি হইলে নিবা। ওকে, ব্ল্যাক পালসার, ব্ল্যাক পালসারটা এটা হইল কি, আমি অনেক সময় পালসার বাক্কা কতটা বেচছি, এটা হইল কি আপনার কালা আর রেডে মিক্স ব্ল্যাক। এটাও একটা চমক হইল কি, এটা 20-র মডেল কিন্তু, এটা কিন্তু 20-র মডেল, 22-র রেজিস্ট্রেশন, 20-র মডেল, 22-র রেজিস্ট্রেশন। এখন পর্যন্ত গাড়িটার এই যে পার্ট দেখরা, এটা পার্টও খুলা হইছে না এখন পর্যন্ত। এই গাড়িটা গরু আছিল, দেখাই, ওদিকে দেখাই একটু। দেখেন, একটু দেখলে যাইব। ও দেখরা যে রিফটা দেখরা নি, এটা পার্ট খুললে এগুলা প্রমাণ বোঝা যায়। এই পার্টটাও খুলা হইছে না এই গাড়ির, কিন্তু 20-র গাড়ি। আপনারা প্রশ্ন করবা যে 25 সাল, 5 বছর হয়ে গেল কি, কেনে এই গাড়ির পার্ট খুলো না? এগুলা একটা বিদেশি মালিকর গাড়ি, তান বিদেশ রাখিয়া দেওয়া গেছে লাগি 22 আইয়া রেজিস্ট্রেশন করাইছেন, এর লাগি কোনো বেশ চালানি হইছে না। খুবই বালা গাড়ি, টেস্ট ড্রাইভ দিলে বুঝিলতে পারবা বালা নি না বাদ। এই গাড়িটা আপনার মূল্য রাখছি আমি 1,40,000 টাকা। তো আল আকসা বাইক গ্যালারি যোগাযোগ করুক্কা। আল আকসা বাইক গ্যালারির পেজ আছে, আল আকসা বাইক গ্যালারির ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, সাবস্ক্রাইব দিয়া রাখুক্কা। আল আকসা বাইক গ্যালারির লগে থাকুক্কা, বালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, গাড়ি নিয়া নিরাপত্তে রোডো গাড়ি চালাউক্কা, এই বলি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।